তো দেখো বন্ধুরা, এই যে জামাই বসে গেছে খেতে। তো দেখো এখানে ফ্রাইড রাইস, এখানে একটা ভাজা করছি মিশালি, আর এটা হলো স্লাইড। দেখো এখানে আম, লিচু, এখানে পায়েস, মিষ্টি দু রকমের, এখানে দই, এখানে মাটন। আর এই যে আমাদের জামাই হাজির হয়েছে, এখন খাবে। খেয়ে নাও তাড়াতাড়ি করে। পাপা তুমি খাবে?
আমাকে
তোমাকে ফ্রাইড রাইস দিব? ঠিক আছে, তুমি ওখানে বসো, আমি তোমাকে দিচ্ছি। তো তোমরা কি করছো অবশ্যই জানিও তোমাদের আজকে কি কি রান্না হয়েছে। তো আমাদের আজকে এগুলো রান্না হয়েছে, তো খাচ্ছে। আর এখানে আমার ছেলে টিভি দেখছে শুয়ে শুয়ে, ওখানে আমার ভাই দুটো শুয়ে আছে। তো রান্না এখন কমপ্লিট হলো, আর জামাই তাড়াতাড়ি খেয়ে নিক, তারপর আমরা খেতে বসবো। তো জামাই রান্নাটা কীরকম হয়েছে বলো?
জাস্ট অসাধারণ, ফেভারিট।
অসাধারণ হয়েছে। ও আমাদের জামাইয়ের হলো কি ফ্রাইড রাইস আর মাটন একদম ফেভারেট, আমাকে কবে থেকে বলছিল। আর শাশুড়ি মাকে আবদার করেছে, শাশুড়ি মা আজকে জামাই ষষ্ঠীর দিন এটা খাওয়ালো। তো ঠিক আছে, চলো টাটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও তোমরা।